যাই দেশা কেট করে আই গে খবর খবর না।
কি এত ঝামেলা, এত তাড়াহুড়ো করে কই রওনা দিছো তুমি?
আরে এদিকে বেড়াবা নিয়ে যাবা নিছে কেন বুঝো নাই?
এটা তো ঝামেলাটা একটু শেষ করে রাখি, কি ঝামেলা?
আছে না কত ধরনের ঝামেলা টামেলা আছে না, এই দোহান পরে পোলাহানে খানা দিতে পারে মনে হয় হেনে তো এগারো নাকি হেনে এক ঝামেলা, এই নেই তো আর কি বুঝো নাই।
হায় রে খোদা রে, থাহ তো শ্বশুর বাড়ি ঘর জামাই, আবার এই এলাকার পোলাহান সব একাল বন্ধু বান্ধব হয়ে গেছে তোমার না?
এই রে এই মহিলাটার চাপা যখন স্টার্ট তখন তো একদম যে কয় না মনে কয় দম বা নাটকা ধরবো, তাও কথা ছাড়ে না শালার খাচ্চুন্নি মহিলা।
খবরদার কইতাছি, খাচ্ছুনি মাচ্ছুনি কবা না।
কি কমু নানি কমু তোমারে
এই যে উল্টা পাল্টা কথা, হ্যাঁ?
উল্টা পাল্টা কথা মানে?
আমার বাড়ি থাইকা, আমার বাড়ি খাইয়া, আমার বাপের তা খাইয়া, হ্যাঁ বড় বড় কথা বাইরে তোমার না?
হ্যাঁ তোমার বাড়িতে থাইকা তোমার বাপের তা খাইয়া এবার বড় বড় কথা কই তাই না? বড় বড় কথা কব কি করবো কি করবো?
একে তো কামাই রোজগার করে না, হুইয়া হুইয়া খায়, আবার বড় বড় কথা।
হুইয়া হুইয়া খাবো, খালি হুইয়া হুইয়া খাবো, আর যা মনে হয় আমি তা করবো। আমার শ্বশুর বাড়ি আমি থাকলাম কিছু নাকি, আবার রাখলো কিছু নাকি, আমি কেন থাকবার চাইছিলাম? হ্যাঁ তোমার বাপে তো তোমার বাপে তো কয় না থাকো জামাইটা ভালো থাকো নে, তোমার এনে ভালো লাগে আমার বাড়িতে থাকো জীবন নিয়ে।
থাকছো কে? থাকছো কে? আর বাপের ভাল লাগলে তো আমগো ভাল লাগে না, মানুষের বাড়ি কেমনে উঠে পড়ে খায়? হ্যাঁ কামাই রোজগার করো বেড়া মানুষ।
হলো হসুর আমার যে কদিন ভয়া খিলাবো এ পর্যন্ত মনে হলো আমি একটা ঢেউ কামাই করাবো না, খালি হসুরটা খাইয়া যাবো আর ফুর্তি করে যাবো।
হ্যাঁ খাবাই তো, আমার বাপেরই তো তোমার খালি ভাল লাগে, আমারও ভাল লাগে না, আমার মারও তোমার ভাল লাগে না। সারাদিন আমগুলোকে কেডর কেডর করতেই থাকো।
তুইও খালি যে কথা বাইদা কর, তোর মায়ও তো আমার শাশুড়ি, হ্যাঁ তো খালি কথা বাইদা কয়, সেই তো আমার তোর পড়ে না, তোর মার নকে পড়ে না।
তো কব না, নিজের যেমন ব্যবহার হেমনি তো কব আমার মায়। খবরদার শরীর লাগলে কিন্তু খবর আছে।
কি ব্যবহার আমার ব্যবহার কি হ্যাঁ খুব আরে খারাপ নাকি?
এই যে খাওয়ার না ডইনা হান গরু যায় গ্রামে গ্রামে, এর লিগে তো মায় দেখা হারে না।
জামাই রাখে না ঘুরবো আর খাবো আর কি করবো, জামাই কমো কাইসালে মুখ বুঝো না।
হ্যাঁ বুঝছি, আপনার লাগে তো কথা পারন যাইবো না।
গেলাম।
আদর করতে করতে আশকারা দিয়ে মাথায় তুলছে।
এই তুই কার লগে বাগর বাগর করস? এই শয়তান বানরের বাচ্চা কো। হ্যাঁ
বানরের বাচ্চায় মাত্র বাইরে গেল, কার কইয়া গেল তুই আর তোর মায় বালা না খাইয়া কইয়া গেল।
আমি কি করছি? হ্যাঁ ওই বানরের বাচ্চা হতেনের পোলা গোলামের বেটার আমি কি করছি? হ্যাঁ সারা দিন খালি আমার জামাইরে কি কান পরা যায় কি কান পুটুচো পুটুচো কথা কয়, আমি তো কিচ্ছু বুঝি না। আমার দেখবার পারে না আমার জামাইরে এত ভালোবাসে কে?
হেডা হইছে আব্বাই ভালো জানে কি হইছে ওর মধ্যে কি দেখছে, ওর নাহান পোলা আবার ঘর জামাই রাখছে।
তোর বাপটা লিগে তো গোলামের বেটার আমি কিছু কইবা পারি না। হ্যাঁ নাহলে কেসার লগে তোর সংসার করবা যাই যে আমার চেহারা কোনো সুরত নাই কে, আমার এত সুন্দর একটা মেয়ে, হ্যাঁ ওই কেসার লগে সংসার করে ঘর জামাই থাকে আর বড় গলায় খালি কথা কয়, লজ্জা শরম কিচ্ছু নাই।
আবার আবার কি করলো জানো?
হ্যাঁ
কই হারা গরম বইয়ে বইয়ে খামু, মরার আগ পর্যন্ত বলে বইয়ে বইয়ে খাবো এবারই।
খাওয়া মনে আহুক ওর গান ধাক্কা দিয়ে বেঁচে খাটা দেবো আমি ভেবেছি মনে আমার জামাইরে ভালো লাগে আর শাশুড়িরে ভালো লাগে না, শ্বশুরে ভালো লাগে।
আহো।
শয়তান বদমাশ কোথাকার।
পরে আর কি কমু শোনা, তুই তো আমার মনের দুঃখ বুঝবি না। মনের দুঃখ বুঝে আমি আর খালি মেয়ার জামাই, মেয়ার জামাই ছাড়া কেউ আমার মনের দুঃখ বোঝে না। আমার বাড়িতে দেখ পারি পারে না।
বুঝবি না, তরে কইয়া লাভ নাই। জামাইটা খুব সময় আর কথা এ পর্যন্ত খবর নাই। আইলি হারা তো জামাই যে আশ্বাসটা দিছে পূর্ণ বই, আজকে একটা কিছু কইরাই ছাড়ম আমি। সকিনা সিরি আমার মনটা কেন করলো চুরি, সত্যি কইরা কও না চুরি গো, কোন জেলায় বাড়ি? বাড়ি আমার ফুলো তলা, বাপের নামটি আলা বলা, মায়ের নামটি কাঞ্চন মালা গো, সে ফুলের মালা।
কাঞ্চন মালা গো।
না ভাই তুমি
আপনি যে বুইরা এই যে গান যে কইতেছেন, আপনি ডর, আপনি পাঁচ আত্মার মধ্যে চার আত্মা হাতে নিয়ে এনে বইয়ে রয়েছেন, আবার গাহান কোবান গেনেছেন, আপনার তো সাহস কম না।
বাবা, এ তোমার সাহসেই তো আমি ফুর্তিতে গান গইলাম, তোমার সাহসে এখন আমি চলি।
ও তার মানে আপনার সাহস একটু গাও নাই, আমি যে আনি সাহস দেই ওখানে সাহসে চলেন দিলি। হ্যাঁ রে মন্দির বলা রে,
ও বাবা, তোমার প্রতি যে আমি এত খুশি, এত খুশি, হাজার হাজার খুশি, কারণ তুমি আমার যে একটা কাম করে দিবা চাইতাছাও।
আপনি তো আমার ভালোবাসেন আব্বা, আপনার মেয়ে মোড়া মাড়ি ভালোবাসে বুঝেন নাই, কিন্তু আমি আপনার মেয়ের আত্মাদা ভালোবাসি, আপনার আত্মাদা ভালোবাসি, কিন্তু শাশুড়ি ওই সমুদ্রের মেয়ের আমার বেশি ভালোবাসার মতো না, ওর কথা জানি কিবা সামার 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 নাকি।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো তোমার কই, তুমি যে আশ্বাসটা দিছাও বুঝছাও, আমার খালি ফুর্তি ফুর্তি লাগতাছে।
হ্যাঁ এই সামারের নাগাল ব্যবহারের নিয়ে তো আমি প্রতিশোধ নিতেছি।
হ্যাঁ হ্যাঁ
আমার শ্বশুরে ভালো দিকে স্পেশাল দিকে বিয়ে করবো।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যা যা নিয়ে পারছো।
ই করছে কাপড় চোপড় নিয়েছেন, হ্যাঁ পাঞ্জাবি নিয়েছেন, পায়জামা কো পায়জামা পিনছেন, ও পায়জামা পিনলে এই সঙ্গে নিচে লুঙ্গি খুলে আনেন খালি।
হ্যাঁ, পাঞ্জাবি আনছি, পায়জামা আনছি, আছে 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 আছে। হ্যাঁ এই যে নিচে আছে। লুঙ্গি খুলমু। এখন আমার কথা হলো যাবা কনে, আমার কনে নিয়ে যাবা?
হ্যাঁ জামু হে মনে করে বাড়া বাড়া আছে না, বাড়ার মধ্যে দলিয়াট আছে না, ওই দলিয়ার দলিয়াটা জন্য।
বাড়া বাড়া কলেজের উমরা উনি আমার কথা হলো আজকে জেবা করে জেবা করে বান্দা দৌড় হইলে হারা তুমি আমার কামটা করে দিবে
হ্যাঁ হ্যাঁ দিমু মানে আমার কাজ কাম কি আপনি মনে করেন আব্বা নবু সবু কাজ কাম, আমার কাজ কাম হলে পাক্কা কাজ কাম, জামাই হসুরের কাজ কাম কি দুই নম্বর কাম পারে।
না? হ্যাঁ বাবা, উইল লোব কেরা, উইল লোব কেরা,
হ্যাঁ উই যদি না পাই কি আমি তো মনি,
তুমি হইলে তো আরো খুশি।
কারণ এখানে গেলি বারে বেশি উইলের মানুষ পাওয়া যায় না।
হ্যাঁ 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 সবই আছে।
আবার সেকেন্ড মেকেন্ড নিয়েছেন তো, মেসো নিয়েছেন, টুপি নিয়েছেন, হ্যাঁ
হ্যাঁ মেসো নেছি, টুপি নেছি, টুপি টুপি ছাড়া আবার জামাই জামাই দেখা যাবো।
হ্যাঁ বলেন বলেন।
চলে এখন, এখন চলে।
নৌসা যাই, নৌসা যাবো বিয়া বাড়ি পাও বাড়িতে বিসমিল্লাহ চলেন।
নৌসা যাবো বিয়া বাড়ি, পাও বাড়াইতে। বিসমিল্লাহ বিসমিল্লাহ রহমানির রহিম।
ঠিক আছে ঠিক আছে ওরে
ভাই এত দরদি কেডাই আছে, আমি চার পাঁচবার বাইরে গেলাম তারপরে বিয়া করার লেগে মানুষ আইব।
হ্যাঁ ওই তো এখনো চার পাঁচটা বিয়া করি না পুরুষও আছে, বুঝছাও কি? হেন্না নগে ভালো লাগবো, তাছাড়া তোরা আমি কোনে দিমু? এমনকি জৈব যুবন ছাড়া কি বিয়া করবো? যুবক ছাড়া বিয়া করবো?
বুঝছি আমারে বিদায় করানোর লেগা তুমি এরকম পারাপারি লাগাইছো।
আব্বা
সকাল তানে মনটা ভালো আছিল, তোমার কথা হইনা আমার মনটা মরে গেছে।
ঘরে যা, ঘরে যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছেন আপনি?
হ্যাঁ বসেন, চেয়ার নিয়ে দিছি, বসেন।
আরে সিয়ার টেবিল লাগবে না, খালি পাত্রী নিয়ে আন নাকি?
হ্যাঁ হ্যাঁ
রেডি হয়েছে, পাত্রীও রেডি আছে, কোনো সমস্যা নাই।
পাত্রী রেডি?
হ্যাঁ, নশাতে লেডাই।
জি
হ্যাঁ হ্যাঁ, এইটাই এটাই নশা।
টোপলা তো মুখ সাবাই রাখছেন নাকি?
ও মানে কাপড় জন্য একবার আছে নাকি?
ভিক্ষা করবেন নাকি গেছে হালার হুমন্দির পোলা জানি কোন হ্যাঁ টোপলা দা মুখ সাবাই।
জামাই কথা বার্তা যা কর জাত মতো কইও, শরম দিও না মাইসের সামনে।
আপনার কি নাক শরম আছে?
আপনি বসেন, আমি
জামাই পাত্রীটা কি
হ্যাঁ চেহারা বলো,
স্বীকার করে।
তাই নাকি?
চেহারা ফাইন চেহারা, চিকনা মিন নাই, একবারে মনে হয় একবার ফিলিস ফিলিস সিলিম মিলিম নেই।
ঠিক আছে, হইলে বুড়া বুড়া মানুষ আমার পছন্দ না।
এই যে এই যে পাত্রী নিয়েছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এদিকে আসো। ও তুকি আমি সই কে মানে শাশুড়ি হয় মনে থাকবে না।
তুমি পাচ্ছ?
না আমি তো না, এই যে আমার ধানমুড়া যে নশা দেখতেছেন, পাঞ্জাবি পরি না, পাজামা পরি না, এইটাই টুপি মাথায় দিই না।
হ্যাঁ তাইলে
হ্যাঁ কি হইলো?
কি হইলো?
আল্লাহ
কান্দেন কে?
কান্দিস কে?
আমারে তুমি লাল আর নীল শাড়ি পরাইছো কে, সাদা শাড়ি পরাই দাও তাইলেই তো হবো।
কে
সাদা শাড়ি পরে আপনার বুড়া না কি কয়?
মহা মুশকিল।
ভাই জীবনে আরো তিন চারটা বিয়া পাইছিলাম, এরকম কাস্টমার কাছে আমার একটাও পাই নাই।
হ্যাঁ হ্যাঁ কারে ভাই কইন
হ্যাঁ
কইলাম যে
আসলে মনে হয় একবার কাজটা না, তুই কি করে বুঝলি আগে?
আপনারে আব্বা বারে বারে কইলাম যে আপনি পার্লারে যাইয়ে এটুকু ফেস পাউডার মাই গেটে একটু সুন্দর হইয়া আহেন, কালা মুখ ওরা দেখলি পারে কুত্তা উইরা জায়গা।
আল্লাহ হেন
রম ভাও করো। আরেকটা কথা জামাই, এই বিয়ালা মেয়ে আমার বিয়া করাইতেছে ওকে।
কোন গুজার যাবার স্মৃতি হবার মধ্যে দুঃখ তো আরো বলা না গেল। আর হুমন্দির জানি কোন তোমার চেহারা কি আর শরীর চেহারা কি, আর তোমার ওই নিহার এই আনবে আনবেশ তো মেয়ে বিয়ে দেবো তোমার কাছে।
আমি তো তাই মনে করছিলাম ছোট্ট মোট্ট।
খালি আব্বা দেখে কিছু কয় না, হুমন্দিরের মধ্যে থাবড়া দাঁত পাকলাম নি
ভাই ভাই কি নশার কি পাত্রী পছন্দ হয় না কি কয়?
এই যে ভাই একটা কথা কই ভাই,
না পছন্দ হয়েছে আমার ভাই কই না, আমার আপনি আজকে থেকে মেয়ের জামাই কহারেন, বিয়া হইলে পরে মেয়ের জামাই কয় নাকি?
হ্যাঁ
হ্যাঁ
আমি হইলাম আর মেয়ের জামাই।
আমার মেয়ের জামাই।
জি হ্যাঁ জি।
তুমি না করো না, পাত্রী তোমার দেখবার নিয়ে আহে না। এবার নশা যেটাইছি এটা নয় গছা তুমি কোনো টেনশন নাই, তুমি যা হলে করে কেডা খাইও।
ভাই আমার মন চাইতাছে কি জানো, কচু কাতে ফাঁসি দিয়ে আমি মরি।
হন মরবি কে? এখন নশা একটু কালা এটা একটা ব্যাপার না, দরকার পড়লে তুই জামা দে মাই দে এ চকচকে বানা রাখিস,
কালা তো কালা, কালা দ্বারা আমি নাইট ক্রিম মাইরা ফর্সা বানাইতে পারি, বুড়ারা জোয়ান বানামু কেমনে?
এই যে শুনেন শুনেন শুনেন, বয়স খুব একটা বেশি না, মনে হয় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ বছর হবো হাইস্টে।
দরকার বললি হার বল খিলে জোয়ান বানা রাখবি।
এই চুল পাকছে কি জানি জানেন না, বাতে পাকছে বাতে।
মাইয়া মাইয়া বিয়া দিয়ে দিছে, মাইয়ার জামা দিছে, আমরা থুবাই গেছে। আর যে হসুরের বলেছে আমরা এখনো ঢিলা রইছে না।
আব্বা
এতে তুই রাজি আছে কি?
আব্বা আমারটা কি বেশি গেছে গা?
বুঝলে রাজি হয়ে যাক।
না কয় না কয় না কয়, তুমি বাউদা
এখন মনে কর তুই যদি এই সংসারে।
শোনেন সাফা সুবা খালি ভিতরে গেলি পরে ভালো থাকে না, আর মনে করেন সাফা সুবা ফুলা থাকলে পরে ভালো হয় না, যেটা ফুলা দেয় না নাহলে পানি ধরি না। আর আমাকে শরীর হলো টলটলা শরীর, আমাকে শরীরের মধ্যে কোনো অসুখ বিসুখ নাই জানেন। আব্বার শরীর দেবো টলটলা, আমার শরীর দেবো টলটলা। আমি হলাম হ্যাঁ মেয়ের জামাই, হেল আমার শ্বশুর
আচ্ছা আমরা ভাই বোন একটু কথা কইনি নাকি?
শোনো ভাই,
ভাই বোনে।
কও।
তুমি আমার যে ক্ষতিটা করলা, মনে করো হের কাছে বিয়া দেওয়া যে কথা, ঢেঁড়স দিয়া গরুর মাংস দিয়ে রান্দা খাওয়া একই কথা। তুমি বাইরে যখন আমার বিয়াটা দিবাই তাহলে আমিও চোখ বন্ধ করে গেলাম গা, জিন্দেগিতে তোমার লগে কোনো সম্পর্ক থাকবো না ভাই বোনের।
আচ্ছা বাগনা রাখলে হলে পরে তারপর আবার তুই খবর দিস, আমি জানি আমি বাগনা করে।
তাহলে মামা তুলে দেন আপনি বোনের।
হ্যাঁ এই যে হলো, এই যে নশাই আচ্ছা তাই কেন
আমার ধরেন কে, আমি জামাই, মেয়ের জামাই।
এটা না এ হলে যদি লাইবা করস তাহলে এ সংসার করে খাবি কিবা করে?
আরে ব্যাকি মিছিল করবেন মামা, আপনি টেনশন করেন না, আমি বাচ্চা যাই, আমি তো তুই হইল মেয়ের, আমি হইল আমার হইল আব্বা কুবা অন্য যাই আম্মা।
আচ্ছা যা বাচ্চা যা। আচ্ছা যা।
জায়গা ভাই,
গেলাম ঠকবাজ ভাই আমার।
আচ্ছা আল্লাহ ভালো থাকেন ভাই গো।
ভাই থাকলেও আছেন, আব্বা থাকলেও আছেন,
আপনি আবার রং করতেছেন কে?
আপনি যান।
হাসি মুখে বিদায় দেন।
না না না, হসুর মানুষ মারুন না না, এটা ভাই হইলেও আছেন আব্বা হইলেও আছেন, এটা হুমুন দিয়ে আপনি।
আল্লাহ যদি বাস
মামা আমার হসুর আসলে বুঝে হারার নাই, দেখেন না যে ব্যবহার করে কি, এই ব্যবহার নিয়ে কত সময় গাইতে গাইতে নি মারি। আসলে জামাই এই হসুরে তো গাইতে নিবি মারো না না, উনি কইছে তোমার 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 আইকাল রে মারি।
বুঝছি শ্বশুরে পাইকা সাবার যায় ঘুরে এসে এখন কথার হাঙ্গাল লাগা আমার মেয়ের জামাই যদি জোসকার মধ্যে মাইরা শিখাই নিয়ে এলাম।
জান তাহলে যাইন গোল ফিরে নিয়ে পা ফিরে নিয়ে যান।
আচ্ছা আল্লাহ ভরসা যান, বাবারে যাও যামনি ফোন টোন দিও।
উদাহুদি কান্দে বাপ ধরে উদাহুদি যাই আনে এগুলো হইয়া করবো।
হাউসে পাড়া পড়শি আসবে সবাই বউ দেখিতে।
আপনি কি চোখ থাকবেন আব্বা? আপনার তো বরাদ্দই নাই। হ্যাঁ আমি আমি দূষিত বইরা গেছি গেছে বাবা দুষ আছে পাড়ার মাসে, আবার আপনি গান করে দিতে যাইতেছেন।
বিয়া করলাম, এটা পলায় কি বিয়া করলাম? এলাকার মানুষ তো জানবই দুই দিন আগে আর পরে।
এলাকার মাসে করে বাচ্চা ওটা করে হাত লোক দাওয়াত করে খেলাম বেকেরে না খেলে আবার এবার করলে যে বিয়াতে করলেন হাঙ্কি সারা বানাইলেন মাসে।
তুমি খালি আমার পাশে থাকলি এলাকার মানুষ না, আমি সারা বিশ্বের মানুষ খাওয়াবো।
হ্যাঁ সমুদ্রের বলে তো বরাদ্দই নাই, কোলাই নাই চাল আর ফুড়া নাকি মাসের দাওয়াত খিলাবো, এলাকার মাসের খিলা আর আবার বিশ্ব জুড়ে দাওয়াত খিলাবো।
আরে জামাই তুমি চিন্তা করো কিসে, আমার কি সয় সমিতি কম আছে? মনে করো যে প্রতিদিনই একজন করে লোক ডাক দেয় না, খিলে দিব, সারা বিশ্বের মানুষই খিলাম।
তা দেশ হলে কোটি কোটি মানুষ প্রতিদিন বলে একজন করে করে দাওয়াত খিলে দিলে খিলে খিলে দিব। তোর বাপ দাদার চোদ্দ কোটি দিন এটি খিলে হবো দাওয়াত।
বাবা শরম দিও না, শরম দিও না, তো নতুন বিয়া করছি।
বেবাইকে কথা কয়ে বহেন কিসের নিকে?
আর তুমি নে কিসের?
এখনো বি নিব না আমি, উহিল মেয়ের জামাই না, উহিল উহিল বাপ না
ও আচ্ছা আচ্ছা তাহলে যাও।
আমা কি
শুনো বাজান, আমি এই যে এত দূরে যাইতাছি তোমাকে বাড়িতে, প্রথম প্রথম বাসর রাইত আজগা।
হ্যাঁ আপনি একটু চাপ কমায় ধরেন, বেশি চাপ দেন না।
ঠিক আছে বাজান, আজকে রাতে তোমার হসুর আমার ঘরে পাঠায়ও না, যে কালার কালার আইতে আমি ডরে যদি বিছানায় মইতা দেই মানুষ খারাপ করবো।
হ্যাঁ কোন না হ্যাঁ কি তুই কি কইতাছেন? এই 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 করবেন কিছু নাকি? ভালো লাইট ধরে দিমু, নইলে হারিকেন ধরে দিমু, সাদা লাইট আছে না ঘরে।
তুমি তো বসে থাকো, আমার মনটা ঠান্ডা হবো।
এই জামাই কি কয়?
দূর বাবু, আমি হইলাম এর মেয়ের জামাই, আমি আপনার বাসর করে বই থাকবো কোন দুঃখে? এই মশা মারবেন বই থাকবো।
থাইকো, তাতে আমার একটু ভালো হবো না।
যাও যাও যাও, না না।
কার মানে কারে বান বিয়া করে দিয়ে নিলাম, আমি আবার উহিল হইতাছি। আমি কি কি যে বেজা লাইব মনে কিন্তু তিষ্টা পাইতাছি নাকি? আমারে কি কি কয়?
ছাড়েন তো, বাড়িতেই তো আইছি।
জামাই জামাই ডাক দাও তুমি
কই না বা পাশে বসিলাম। আম্মা
এরা বা তুমি
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আপনি
এই এই মেয়েকে আবার তুমি হাতে ধরে রয়েছো কে?
শাশুড়ি আম্মা দোয়া করেন আমার জন্য।
এই মেয়ে কিসের শাশুড়ি মা? আমার তো পোলা নাই কে? এই এটা কেরা? তুমি কি বিয়া করে নিয়েছো নাকি আবার?
না ধরু কি থেকে কি কোন,
হ্যাঁ তাহলে কেরা এটা?
এটা আমার শাশুড়ি।
কিসের শাশুড়ি?
আপনার শাশুড়ি?
শাশুড়ি
হ্যাঁ ওই বানর, এই রে কি কয়?
আব্বা,
হ্যাঁ
তুই বিয়া করছা?
হ্যাঁ
ঠিকই কয়।
হ্যাঁ ওই বানর, তোর সাহস কম না?
বিয়া করছি।
এই হ্যাঁ তুই বুইড়া লাগে কেমন করে বিয়া বলি?
হ্যাঁ এই বুইড়া বেটা আমাকে কেমন আইছো? হ্যাঁ
শাশুড়ি আম্মা এখন দেই হতিন।
এই হতিন নাকি? ওই বানর, তুই আমার মতো বউ, তুই একটা মেয়ে বিয়া দিছিস, তুই আবার বিয়া করে নিয়ে যা। তোকে আমি আজকে কি করবো রে?
আব্বা, ওই বুইড়া বয়সে এই বেডিরে বিয়ে করে আনছো?
আমি কি করবো? এই ওই বানর, এই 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 না, এই এই
হ্যাঁ
আম্মা শুনেন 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 শুনেন, একটা কথা কই, আপনি যেহেতু আব্বার নাকি ভালোভাবে কথা কই না, ভালোভাবে চলাফেরা করেন না, এখানে যদি সিনেমা দেখবেন নিয়ে যাওয়া যান না, নানান দুঃখ করতে করতে আমি এই দুঃখ হুন্দি হুন্দি আপনি ঘুমাইতে থাকি, আমার আর এই দুঃখ সহ্য দিল না, না আমি আব্বার যে বিয়া করে নিছি।
এটা দরকার। হ্যাঁ ওই গোলামের বেটা, তুই আমার বাচ্চা গোল জামাই থাইকা তুই আমার এত বড় ক্ষতি করলি, তুই আমার জামাইটারে বিয়া করে দিলি রে। গোলামের বেটা,
শাশুড়ি আম্মা হুনেন এত খেমা ধরেন কিসের নিকে? আমি কি কম দুঃখ বিয়া করে নিয়েছি? হ্যাঁ আপনারা যদি আম্মাকে ডাক দেন, আপনি আপনি খালি হতিনের বলা কইন, আমার নানান দাদা কয়ে গালাগালি পারেন না, এটা বিয়া করে নিছি, এখন এটা আম্মাকে মুখ না গো মা।
হ বাবা।
আমার গোষ্ঠী মারতেছি, বাইরে হতিনের পোলা বাইরে।
মা, এখনো বাইর হও না, ঝাড়ু দিয়ে পিটে সব ফিরে বাইর করো।
এই তুই বাইরে। ওই গোলামের বেটা হতিনের পোলা, ওই জামাইয়ের বাচ্চা হতিনের বাচ্চা ডরাইলি কে? মাইয়া তুই বাইতে থাক, আমি ঝাড়ু দিয়ে পিটে থুইতেছি খারাপ।
অগো ঝাড়ু দিয়া বাইরে এলাকা ছাড়া কইরা থুইয়া বা জানো আর বাইতে নেওয়ার সাহস না পায়। কত বড় সাহস! হ্যাঁ।
আইরে খুদা
ওরে বাবা মরছি।
এই কি চাই কি চাই?
আব্বা আবার জীবন সাথে পারে।
এই যে চাচি, এই চাচি,
এই এই জামাইয়ের আগে ধরে নে। আর কইস না মতিন, ওই হারামজাদা নির্বিষা ঘর জামাই আমার জামাই রে আর একটা বিয়ে করাইছে।
তোমার মেয়ের জামাই? হ্যাঁ
ওরে ছাড়বো না আর আজকে আমি বাইরে আমি থাইকা এলাকার লোকজন আইনা ওরে শাস্তি দেয়।
ওই শাড়ি পরছে ওটা আমার বউ।
ওরে হতিন।
হায় হায় বুইড়া বয়সে চাচা কি করে দিলি কষ্ট দেহি। যাই এলাকা মানুষ কই গে।
মরছি গো বাবা।
ও বাবা বাবা আব্বা আব্বা, হ্যাঁ এই
জামাই জামাই যে বাড়ি খাইছি আমার মনে হয় এলাকা থাকা যাবে না।
এই বেশি সকালে বেশি ভালোভাবে খাই নাই কে, খিদা পেটে ওটাকে আপনার আপনার নিকে পরিশ্রম করতে আমার জীবন শেষ।